আমি আশরাফ আলী থানভীকে ডেকে বললেন, আশরাফ আলী রে, তোর জীবনের কোনো নামাজ কবুল হয় নাই। ওরে আশরাফ আলী থানভী, তোর জীবনের কোন রোজা আমি আল্লাহ কবুল করি নাই। আশরাফ আলী থানভী, তোর জীবনের কোনো যাকাত সদকা আমি আল্লাহ কবুল করি নাই। জীবনের কোনো বন্দেগি আমি আল্লাহ কবুল করি নাই। ও আশরাফ আলী থানভী, তুই তো জাহান্নামের ভাগীদার হয়ে গেছস। ও আমার প্রাণের বিবি, ওই সময় আমি আমার আল্লাহকে বলতে পারবো, ও আসমান জমিনের মালিক, আমি আশরাফ আলী থানভীর নামাজ যদিও কবুল হয় নাই, আমি আশরাফ আলী থানভীর রোজা যদিও কবুল হয় নাই, আমি আশরাফ আলী থানভীর ইবাদত বন্দেগি যদিও কবুল হয় নাই, আল্লাহ একদিনের ঘটনার দিকে আপনি তাকায় দেখুন, আমি আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের একটা হাদিসের উপর অনুসরণ করেছিলাম, অনুকরণ করেছিলাম, আমল করি আমার বিবিকে নিয়ে দৌড়ের প্রতিযোগিতা করেছিলাম। ও আসমানের মালিক, ওই ঘটনার দিকে লক্ষ্য করে কি আমি আশরাফ আলী থানভীকে মাফ করা যায় না? হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একদিন পীরের বাড়ি মুরিদের বাড়িতে যাইবেন বেড়াইতে। রাতের অন্ধকারে বিবিকে নিয়ে রওনা হয়েছেন। যাইতে যাইতে গিয়া দেখে বিশাল এক মাঠ। আল্লাহর ওয়ালি আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ওনার বিবিকে বলতেছেন, বিবি আসো এই মাঠের মধ্যে একটু আমরা দাঁড়াই। আশরাফ আলী থানভী মাঠের মধ্যে দাঁড়াইয়া মাঠের এক মাথায় একটা দাগ দিলেন, আরেক মাথায় আরেকটা দাগ দিলেন। দিয়া কয়, বিবি গো, আজকে এই মাঠের মধ্যে আমি আর তুমি আমরা দৌড়ের প্রতিযোগিতা করব। যে আমি তুমি মিলা দৌড়ের প্রতিযোগিতা করবো যে কে এই দাগ থেকে ওই দাগে আগে যাইতে পারে। আশরাফ আলী থানভীর বিবি, আপনি এত বড় বুজুর্গ মানুষ, এত বড় আলেম, এই জমানার শ্রেষ্ঠ আলেম, সবাই আপনাকে এক নামে চিনে, আপনি দৌড়ের প্রতিযোগিতা দিবেন, বিষয়টা কেমন লাগে? আশরাফ আলী থানভী বলেন যে পরে বুঝাবো কেমন লাগে, আগে দৌড়ের প্রতিযোগিতা দেয়। এক দাগ থেকে আর এক দাগে কে আগে যাবে? দৌড় দিলেন স্বামী স্ত্রী উভয়ে। দেখা যায় আশরাফ আলী থানভীর বিবি আগে চলে গেছেন দাগে। গিয়া কয়, আমি আমার স্বামীরে বাগাই দিছি। কি করছি? যদি স্ত্রীরা বউরে যদি কোনো কথায় কি হারাইতে পারে তাহলে কি আনন্দই বেশি। মহিলার কাজই হলো কি, যদি পুরুষরে বাগাইতে পারে আনন্দই বেশি। আশরাফ আলী থানভীর বিবি দাগে গিয়ে কয়, আমি আমার জামাইরে বাগাই দিছি। আশরাফ আলী থানভী কয়, বিবি আসো এবার ওই দাগে কে আগে যাইতে পারে দেখি।
এবার যখন আবার স্বামী স্ত্রী মিলে দৌড় দিলেন, এবার আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আগে চলে গেলেন। আশরাফ আলী থানভীর বিবি পিছন দিক থেকে তাকাইয়া ফেল ফেলাইয়া মুসকে মুসকে আসে, কাছে গিয়া দেখে আশরাফ আলী থানভী দুইটা চোখের পানি ছেড়ে দিয়া কান্না করে। ওনার বিবি ডাক দিয়ে কই, স্বামী একবার আপনি আমারে হারাইলেন, একবার আমি আপনাকে হারাইলাম, দুজনেই তো সমান হইলাম, এই জায়গায় কান্নার কি আছে? স্বামী গো, সমান সমান হইলাম, কান্নার কোনো কারণ আমি বুঝলাম না। আশরাফ আলী থানভী বলেন, ও আমার প্রাণের বিবি, এই জায়গায় হার জিতের জন্য আমি আশরাফ আলী থানভী কান্দি না। ও আমার প্রাণের বিবি, আজকের এই রাতটাকে আমি আশরাফ আলী থানভী আমার বিশ্ব নবী আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা রাতের সঙ্গে মিলায় নিলাম যে আমার নবী একদিন হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে একদিন সফরে গিয়েছিলেন, আর আম্মাজান আয়েশাকে নিয়ে এইভাবে দৌড়ের প্রতিযোগিতা করেছিলেন। একবার আম্মাজান আয়েশাকে জিত দিয়েছিলেন প্রথমবার, আর দ্বিতীয়বার নবীজি নিজে জিত নিয়েছিলেন। ওই অনুসরণ আমি করলাম। কেন জানো নি বিবি, হাসরের ময়দানে যদি মহান আল্লাহ যদি আমি আশরাফ আলী থানভীকে ডেকে বলেন, আশরাফ আলী রে, তোর জীবনের কোনো নামাজ কবুল হয় নাই। ওরে আশরাফ আলী থানভী, তোর জীবনের কোনো রোজা আমি আল্লাহ কবুল করি নাই। আশরাফ আলী থানভী, তোর জীবনের কোনো যাকাত সদকা আমি আল্লাহ কবুল করি নাই। জীবনের কোনো বন্দেগি আমি আল্লাহ কবুল করি নাই। ও আশরাফ আলী থানভী, তুই তো জাহান্নামের ভাগীদার হয়ে গেছস। ও আমার প্রাণের বিবি, ওই সময় আমি আমার আল্লাহকে বলতে পারবো, ও আসমান জমিনের মালিক, আমি আশরাফ আলী থানভীর নামাজ যদিও কবুল হয় নাই, আমি আশরাফ আলী থানভীর রোজা যদিও কবুল হয় নাই, আমি আশরাফ আলী থানভীর ইবাদত বন্দেগি যদিও কবুল হয় নাই, আল্লাহ একদিনের ঘটনার দিকে আপনি তাকায় দেখুন, আমি আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের একটা হাদিসের উপর অনুসরণ করেছিলাম, অনুকরণ করেছিলাম, আমল করি আমার বিবিকে নিয়ে দৌড়ের প্রতিযোগিতা করেছিলাম। ও আসমানের মালিক, ওই ঘটনার দিকে লক্ষ্য করে কি আমি আশরাফ আলী থানভীকে মাফ করা যায় না?